আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা নতুন একটি ল্যাপটপ রিভিউ নিয়ে আসলাম। এটি হচ্ছে আমরা কালকে একটি আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে আমি একটা ল্যাপটপের পোস্ট করছিলাম। করার পরে আমার কাছে প্রায় 10-12টা ল্যাপটপ ছিল, সবগুলো বিক্রি হয়ে গেছে। তো সবগুলো রিভিউ দেওয়া আমার পক্ষে সম্ভব হয় নাই, যেহেতু ঈদের পরে আমাদের দোকানে প্রচুর কাজ ছিল। তো আজকে আমি একটি ল্যাপটপ রিভিউ করব এবং এই ল্যাপটপটি অর্ডার করছে আমাকে ময়মনসিংহ ভালুকা থেকে। আর এটি হচ্ছে Core i5-এর একটি ল্যাপটপ, 7 জেনারেশনের। আপনারা যারা ভালো প্রফেশনাল কাজের জন্য একটি ল্যাপটপ নিতে চাচ্ছেন একবারে কম প্রাইসে, আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আমাদের ফেসবুক পেজ, আমাদের ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল আমাদের Ashik computer and hardware lab আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তাহলে চলুন দেখা যাক যে বাজেটের ভিতরে জাপানি যে ল্যাপটপ আছে, এই ল্যাপটপে কি কি থাকতেছে। এটি হচ্ছে আমাদের অফিসিয়াল ইনভয়েস, এখানে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ ভালুকা থেকে জাহিদুল ইসলাম ভাই, উনি কিন্তু আমাকে অর্ডার করছে এই ল্যাপটপটি। এটি হচ্ছে HP G5-এর একটি ল্যাপটপ। আর প্রাইস আমরা ফেসবুকে দিছিলাম 23,990 টাকা, 1000 টাকা আমাকে অ্যাডভান্স করছে। আমরা 22,990 টাকায় এসএ পরিবহনে দিয়ে দিব, কারণ ল্যাপটপ অর্ডার নিলে এসএ পরিবহনে বেশিরভাগই দেই, যাতে সেফটিভাবে যায়। তো আমি এখন দেখাচ্ছি, এটি হচ্ছে 23,990 টাকার ভিতরে বাজেটের ল্যাপটপ। তো প্রথমত হচ্ছে এটি হচ্ছে Core i5-এর একটি 7 জেনারেশনের ল্যাপটপ দেখতে পাচ্ছেন, i5 7200U CPU, 2.50 গিগাহার্টসের খুবই ভালো মানের একটি প্রসেসর। আর এখানে আছে 8 GB RAM DDR4-এর, আর হচ্ছে এর ইন্টারনাল গ্রাফিক্স আছে প্রসেসরের মধ্যে 128 MB, আর এর যে গ্রাফিক্সের মডেল হচ্ছে 620, সব মিলিয়ে 4 GB internal graphics আছে। আর এখানে 238 GB SSD, মানে 256 GB কিন্তু SSD দেওয়া আছে। আর এই ল্যাপটপের মধ্যে এই সাইডে USB-C টাইপের পোর্ট আছে, USB port একদিকে একটা আছে, প্রজেক্টরের জন্য VGA port এবং HDMI port দুইটা আছে, ল্যান পোর্ট আছে। এর মধ্যে ব্লুটুথ, ওয়াইফাই একবার আপডেট মডেলের 5G পর্যন্ত আছে, ব্লুটুথ এবং ওয়াইফাই। আর এই পাশেও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে একটি USB port আছে এবং এর মধ্যে কিন্তু এই পাশে একটা মাইক্রোফোন এবং একটি মাইক্রোফোন লাগানোর জ্যাক আছে, একটি SD memory card আছে। আর এটি হচ্ছে 14 ইঞ্চির একটি খুবই ক্রিস্টাল ডিসপ্লে। আর যেহেতু এটি জাপান থেকে ইনপুট করা, এটি মেড ইন টোকিও লেখা আছে। পাশাপাশি কিন্তু এর যে কিবোর্ডের মধ্যে জাপানি ভাষাও আছে এবং এই ল্যাপটপগুলো খুবই ভালো, সাউন্ডও অনেক ক্রিস্টাল থাকে, তেমন প্রবলেম করে না, অনায়াসে অনেক দিন চালানো যায়। আর এর যে ব্যাটারি ব্যাকআপ আছে 2 থেকে 2.5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ দিবে এবং ল্যাপটপ খুবই ফ্রেশ। এখানে লেখা আছে জার্মানি, এখানে দেখতে পাচ্ছেন টেকনোলজি বাই জাপানি লেখা আছে। আর ল্যাপটপটি খুবই ফ্রেশ। তারপরও যে কোনো সমস্যা আমরা এই ল্যাপটপের 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। যদি মাদারবোর্ড টাদারবোর্ড পড়ে যায় আমরা দিতে পারবো না। আর 1 মাসের ভিতরে যে কোনো প্রবলেম আমরা এগুলো চেঞ্জ করে দিব। তো যাদের ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য, পার্সোনাল ইউজের জন্য, তারপর হচ্ছে আপনারা মিডিয়াম বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ নিতে চাচ্ছেন, নিতে পারেন। আর এই ল্যাপটপ আমরা আগে বিক্রি করছিলাম 27,500, এখন আমরা বিশেষ অফারে 23,990 টাকা দিয়ে Core i5-এর একটি 7 জেনারেশনের ল্যাপটপ দিতেছি। আর 8 GB RAM, 256 GB SSD। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা এই পিসিটি, এই ল্যাপটপ অর্ডার করতে যাচ্ছেন, 01746659826 আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।